আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা। আজকে লাইভ হয়েছে আমাদের পান্থপথ আউটলেট থেকে। আজকে হচ্ছে অনেক দিন পর আমি আপনাদের জন্য এনেছি কারচুপি পকেট কেপ। মানে বেশ অনেক দিন পরেই আমরা এই টাইপের কেপ এনেছি। এই কেপটা আজকে লাইভে দেখাবো। এছাড়া আমাদের স্টকে যে কেপগুলো আছে কারচুপি এবং কিছু এমব্রয়ডারি কেপও দেখিয়ে দিব। আজকে লাইভটা একটু শর্ট হবে, কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট কালেকশন আজকে দেখিয়ে দিব। আর আমি আজকে যে কালেকশনটা এখন পরে আছি, এই কালেকশনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনাদের সবার এটা ভালো লাগবে ইনশাআল্লাহ। আর কালারটাও অনেক সুন্দর। এইটা না মানে আমি যদি একদম বলি যে একটু ডিফারেন্ট টাইপের একটা ব্লু কালার, একদম যে লাইট ব্লু এটাও না, আবার হচ্ছে ডিপ কালারের ব্লু এটাও না, খুবই ডিফারেন্ট একটা ব্লু কালারের ভেতরে। আর এটার কাজটা একটু সিলভারি টাইপের করা হয়েছে, একটু সিলভার হোয়াইট এই টাইপের ম্যাটেরিয়াল গুলো এখানে ইউজ করা হয়েছে। তো আমি ফুল ড্রেস আসলে ব্লু পরতে চাইনি। হ্যাঁ, আমার মনে হয় আমি একটু কন্ট্রাস্টেই হিজাব পরি, আপনারা খেয়াল করে দেখবেন। এ কারণেই আমি হচ্ছে হিজাবটা একটু ডিফারেন্ট একটা হিজাব পরলাম। এটা হচ্ছে আমাদের অনলি 250 টাকার একটা হিজাব, আর হচ্ছে একটু গ্রে টাইপের কালারের, এটার সাথে মিলিয়ে আমি আসলে এই হিজাবটা আজকে পরলাম। আপনারা চাইলে ব্লু কালারের হিজাব পরতে পারেন, ব্লু কালারও ভালো লাগবে। আমার আসলে ফুল ড্রেস ব্লু পরতে কেন জানি মনে চাইলো না, এ কারণে হচ্ছে আমি হালকা একটা কালার পরলাম। আমার হালকা কালার হিজাবগুলো খুব ভালো লাগে এই কারণে, বাট আপনি আপনার পছন্দ মতো পরতে পারবেন। আমি কি যে কেপটা পরেছি এটা এখন স্টার্ট করি আপনাদের সুন্দর করে এক্সপ্লেন করার। এই হচ্ছে কেপটা। মাশাআল্লাহ, যারা লম্বা আপুরা আছেন তাদের এবার দুঃখ শেষ, তাদের দুঃখের দিন শেষ। অনেক লম্বা করে এটা বানানো হয়েছে, মোটামুটি অ্যারাউন্ড আপনি এটা 52 এরকম, 52 50 এরকম পাবেন। হ্যাঁ, 52 অথবা 50 এরকম লেন্থে পাবেন। আর কেপ কিন্তু এরকম চার কোনা করে কাটা থাকে না, কেপের কিন্তু একটা রাউন্ড শেপ থাকে, আমাদের কেপগুলোর একটা রাউন্ড শেপ থাকে। সো আপনি এই কেপটাতে ওরকম একটা রাউন্ড শেপই পাবেন। এ কারণে কোথাও 50, কোনো সাইডে আবার 52 এভাবে পাবেন। প্রাইস পড়ছে 3500 টাকা। এটা ট্রান্সপারেন্ট একটা জর্জেট ম্যাটেরিয়ালে বানানো, হাতের পোর্শনে এইরকম হচ্ছে একটা পকেট থাকছে, ঠিক আছে? হাতের পোর্শনে এইরকম একটা পকেট থাকছে। আর এই হচ্ছে আপনার খুব সুন্দর করে কারচুপির কাজটা। এইখানে কিন্তু আপনার আবার খুব সুন্দর করে আমরা একটু পার্লের কাজও দিয়েছি। আমার কাছে কাজটা ভালো লেগেছে। শাবানা আক্তার আপু সালাম জানিয়েছেন, কেপটা অনেক সুন্দর। ওয়ালাইকুম আসসালাম আপু, thank you so much, thank you. Mariam Akter Molly আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। গতকাল আমি একটু কোল্ড কফি খেয়েছি, এটা হয়েছে আমার জীবনের চরম ভুল। হ্যাঁ, কালকে খাইলাম না সাদিয়া, এটা ভুল হয়ে গেছে। কেন আমাকে তৃষাবু জিজ্ঞেস বললোই যে আপু খাইলেন, আপনার তো এমনি ঠান্ডার সমস্যা, আবার ঠান্ডা লাগবে কিনা। আমি বললাম আমার খুব খাইতে ইচ্ছে হচ্ছিল, অনেকদিন ধরে খাইনি তো। এরপর আমি বাসায় মানে বাসায় যাওয়ার পর, বাসায় যখন গিয়েছি, বাসায় যাওয়ার 1 থেকে 1.5 ঘন্টা পরে আমার মনে হচ্ছে আমার গলা ব্যথা। হ্যাঁ, এরপরে তো আমি ঘুমাই গেছি। যাই হোক, কালকে আমি একটু তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করছি।
এরপর আমি ঘুমাই গেছি। এরপর আমি রাতে যখন ঘুম থেকে উঠি, তারপরে আমার গলা থেকে কোনো ভয়েস বের হচ্ছে না। আমি বললাম যা শেষ, আমি শেষ, আমি আবার শেষ। তারপরে দেখি যে না, আমার ভয়েস ঠিক আছে, কিন্তু ওই যে গলা ব্যথা যেটা ছিল ওটা এমন বাজেভাবে ব্যাক করেছে যে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই, মানে ঘুম থেকে উঠেই আমার মনে হচ্ছে যে না, আমাকে এখন একটু গড়গড়া করতে হবে, মানে আমার এমন অবস্থা খারাপ। হ্যাঁ, তো মানে যাদের এরকম ঠান্ডার সমস্যা, তাদের যতই ঠান্ডা খেতে ইচ্ছে করুক, কোল্ড কফি খেতে ইচ্ছে করুক, খাবেন না। আমি গতকাল জাস্ট খাইছি এতটুকু, আমি একটা ছোট বোতলের, মানে ছোট লার্জ যেটা ছিল ওটা তো নেই নাই, স্মলটা নিয়েছি, তাও ওয়েট করে, অনেক ওয়েট করে আস্তে আস্তে খেয়েছি যে আমার যেন ডিরেক্ট গলায় ওটা এফেক্ট না করে। বাট আলটিমেটলি আমার এমন বাজেভাবে এফেক্ট করছে, মানে আজকে আমি যখন আজান দেয়, আজানের পর আমি মনে হলো যে আমি একটু বেডে একটু শুয়ে থাকি কিছুক্ষণ, তারপরে আমি লাইভ করতে যাব। এর মধ্যে আমি ঘুমাই গেছি, মানে আমার শরীরটা এতই খারাপ লাগতেছিল, মানে ঠান্ডা লাগছে, এরকম ঠান্ডার একটা ইয়ে থাকলে কেমন জানি লাগে না, মনে হয় যে একটু শুয়ে থাকি, একটু শুয়ে থাকি, এরকম ওই অবস্থা। তো আলটিমেটলি আমি আসতে পারছি, আদারওয়াইজ আমি যদি এখনো ঘুমাই থাকতাম, আমি তো আসলে আচমকা ঘুমাই গেছি, আমি যদি এখনো ঘুমাই থাকতাম তাহলে আজকে লাইভ আসলে হইতো না, এই অবস্থা। কারণ আমি আসলে অ্যালার্মও দেই নাই, আর হচ্ছে শোরুম থেকে ওরা তো ওয়েট করবে মোটামুটি, তোমরা কখন ফোন দিলে কখন দিতাম, আমি এখন দিতাম 8টার বাজে, যে আর কখন আসবেন, মেসেজ দিতা বা 8টার দিকে হয়তো একটা কল দিতা সর্বোচ্চ, এরকম এই অবস্থা আজকে, মানে এত ফানি একটা অবস্থা। শুধু কালকে আমি একটু কোল্ড কফি খাইছি, ব্যাস শেষ, I am done. ওকে, এটার প্রাইস পড়ছে 3500 টাকা। আপুরা এটা নিতে পারবেন আপনারা, এটা ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালে বানানো, সবার হবে, অনেক বেশি ঘের দেয়া, এটা হচ্ছে অনেক বেশি ঘের দেয়া। এরকম কেপগুলো আপু যখন আমরা এরকম হ্যাঙ্গারে রাখি, হ্যাঙ্গারে এটা সুন্দর করে হচ্ছে আসলে সেট হয় না। আমি যখন পরি তখন দেখবেন যে এটা সুন্দর করে আপনারা বুঝতে পারছেন। হ্যাঙ্গারে সব সময় কিন্তু ড্রেস এরকম কেপগুলো বোঝা যায় না। নিচের দিকে আমরা কিন্তু এরকম কুচি দিয়ে ফ্রিল দিয়েছি, নিচের দিকে আমরা এরকম কুচি দিয়ে ফ্রিল দিয়েছি, এটাও কিন্তু আমাদের কাছে এখন আছে, আপনারা নিতে পারবেন। আমার ইনারটা ভালো লাগলে আমার ইনার নিতে পারবেন, আমার ইনারটা এভেলেবেল আছে। যদি আপনাদের আমার ইনার ভালো লাগে আপনি আমাদের ইনারও নিতে পারবেন। আজকে শুক্রবারে কিন্তু 3টা আউটলেট খোলা ছিল, প্রত্যেক শুক্রবারেই কিন্তু আমাদের 3টা আউটলেট খোলা থাকে। তো যারা শুক্রবারে কেনাকাটা করতে চান চলে আসবেন। আচ্ছা, আমি একটু কাজটা কাউন্ট করে বলি। প্রত্যেক পোর্শনে 5টা 5টা 10টা কাজ আছে, 5টা 5টা 10টা কাজ আছে, দেখেন, ঠিক আছে। এই পোর্শনে 5টা, এই পোর্শনে 5টা, টোটাল 10টা করে আপনি কাজ পেয়ে যাচ্ছেন। আমি জাস্ট কাজটা আপনাকে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। অনেক ধরনের পুঁথি এখানে ইউজ করা হয়েছে, একটু হোয়াইট কালারটাকে প্রাধান্য দেওয়া হয়েছে, কোনো গোল্ডেন কালার এটার মধ্যে নাই। লাইলা আপু সালাম জানিয়েছেন, বর্ষা তুমি কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। শুধু আবার গলার সমস্যা ব্যাক করেছে, এটা আমার নিজের দোষে।
আপু এটা ব্রাউন কালার হবে? আপু না, আমি যেই কালারটা দেখাচ্ছি এইটাই হবে, একটা কালারই আসছে। শারমিন মুন্না আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছেন আপুরা, সবাই কেমন আছেন? কারো কি ঠান্ডা ঠান্ডা লাগছে নাকি এর মধ্যে? সবাই একটু নিজেদের খেয়াল রাখবেন, এই সময়টা খুবই খুবই রিস্কি, মানে একটুতেই অনেক ঠান্ডা লেগে যায় এবং এটা সহজে ভালো হয় না। যার একবার এই ভাইরাল জ্বরটা হচ্ছে মানে সবার, এরপরে আমি যাদের থেকে শুনছি আমার নিজের অবস্থাও সেম, এটা সহজে ভালো হয় না। এটা না বারবার মানে কাম ব্যাক করতেছে বিভিন্ন ভাবে, কখনো আবার জ্বর আসে, কখনো একটু সর্দি লাগে, কখনো একটু ঠান্ডা লাগে, কখনো গলা ব্যথা হয়, এভাবে হচ্ছে কাম ব্যাক করতেছে। আচ্ছা, এরপরে আমি আরো একটা কালেকশন দেখাবো, এইটাও অনেক সুন্দর ব্ল্যাক এর ভিতরে, 3800 টাকা। এটার প্রাইস হচ্ছে 3800 টাকা। আপনি যদি একটু শোল্ডার পোর্শনে কাজ আপনার ভালো লেগে থাকে তাহলে আপনার এটা ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে পিওর একটা ব্ল্যাক এর উপরে, এক কালার ব্ল্যাক এর উপরে হচ্ছে গিয়ে কাজটা এরকম করে হচ্ছে করা আছে। হ্যাঁ, এক কালার ব্ল্যাক এর উপরে কাজটা, দুই পোর্শন আপনি কাজ পেয়ে যাচ্ছেন। এটার একদম শোল্ডার থেকে কাজটা থাকবে, গোল্ডেন আর হোয়াইট কালার পার্লের কাজ এটাতে। দেখেন কাজটা, ডিজাইনটা কিন্তু খুবই সিম্পল, কাজটা এত সুন্দর ঘন করে করা হয়েছে, ডিজাইনটা কিন্তু ইটসেলফ অনেক সিম্পল, তারপরও কিন্তু ভালো লাগছে। এটার প্রাইস পড়ছে 3800 টাকা। সো আমারটার প্রাইস হচ্ছে 3500 টাকা আর এটার প্রাইস পড়ছে 3800 টাকা। আমরা যে যেটা নিতে চাই আপুরা নিয়ে নিব। হ্যাঁ, এটার কাজটা হচ্ছে পুরোটা জুড়ে এরকম ছড়ানো কাজ আছে, আর এটা হচ্ছে আপার শোল্ডারে কাজ আছে। আমি তো কিন্তু এটার অনেক রকম ছবি দিয়েছি, কে ডলকে পরানো ছবি আছে, আমি পরে অনেকগুলো ছবি দিয়েছি, আপনি সেখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন যে কেমন লাগে। এটা খুবই খুবই আনকমন একটা কালেকশন আমাদের। বর্ষাপু হাতের উপরে একটা দিলে সুন্দর লাগতো মনে হচ্ছে, এখনো সুন্দর লাগছে। এই পোর্শনে আপু, এই পোর্শনে হচ্ছে দেয়া হয়নি, জাস্ট সামনের পোর্শনে, হ্যাঁ সামনের পোর্শনে দেয়া হয়েছে। আমাদের এই টাইপের পকেট কেপ গুলোর না এই হাতের পোর্শনে বেশিরভাগ কাজ দেয়া থাকে না, হাতের পোর্শনের কাজগুলোর কেপ গুলো আলাদা। যেমন এটা হচ্ছে হাতের পোর্শনের কাজ, এটা হাত এবং নেক এরিয়া, শোল্ডার এরিয়ার কাজ এরকম, মানে একটু আমাদের এই ডিজাইন গুলোতে আবার একটু এরকম, যেগুলো হাতের কাজ ওগুলো হাতে পোর্শনে শোল্ডারের পোর্শনে থাকে, আর যেগুলো নিচে সেটা নিচে, মানে দুইটা একসাথে অ্যালাইন করা হয় নাই। আপু শুধু ইনারের দাম কত? আমার ইনার প্রাইস 1800 টাকা। ইনার কালার কি? আমার ইনারটা হচ্ছে, এটা ইনার যে কি কালার পরলাম, এটা একটু টিল টাইপের একটা কালার পরেছি, ব্লুইশ টিল টাইপের একটা কালার পরেছি। আপনি জাস্ট হচ্ছে আমার এটা একটা ছবি দিয়ে পেজে জিজ্ঞেস করবেন বর্ষাপু যেটা পরেছে সেটা নিতে চাই, আপনাদের দেয়া হবে ইনশাল্লাহ, কারণ আমরা জানিয়ে দিব, আমাদের টিম মেম্বার জানিয়ে দিবে যে আমি হচ্ছে কোন কোডের কোনটা পরেছিলাম। আপনারা আমারটা নিতে চাইলে একদম চোখ বন্ধ করে অর্ডার করতে পারবেন, এটা থাকার কথা, আমরা দিয়ে দিব। আচ্ছা, শোল্ডারে যাদের কাজ পছন্দ তাদের জন্য আরেকটা দেখাই, এটাও ব্ল্যাকের ভেতরে 3000 টাকা এটার প্রাইস। ওকে, 3000 টাকা হচ্ছে গিয়ে এটার প্রাইস। এই যে দেখেন কাজটা হচ্ছে খুবই সুন্দর করে করা আছে, খুবই খুবই সুন্দর এটার কাজটা। যারা শোল্ডারে কাজ পছন্দ করেন তারা এটা নিতে পারবেন। ব্ল্যাকের উপরে একটু বেশি আমরা কেপ গুলো আনি, আজকেরটা যদিও খুব সুন্দর একটা ব্লু কালার, তবে ব্ল্যাকের ভেতরে একটু বেশি আনা হয় কারণ ব্ল্যাক কালারটা সবার পছন্দ।
তোমাকে অনেক মানিয়েছে কেপটাতে বর্ষা, অনেক নাইস কেপ। শাকিল আক্তার আপু আসসালামু আলাইকুম, thank you so much, অনেক অনেক ভালোবাসা আপনাকে এত সুন্দর মিষ্টি করে একটা কমেন্ট করার জন্য। এটা হচ্ছে 3000 টাকা। আপনারা যদি এটা নিতে চান নিতে পারবেন। এটাও কিন্তু একটা পকেট কেপ, তবে আমার মতো এত লম্বা না। এই পকেট কেপটা আমারটার মতো এত লম্বা না, আমারটার মতো ফ্রিলও দেয়া নাই, এটা কিন্তু অনেক ঘের দেয়া হয়েছে। রেগুলার পকেট কেপের তুলনায় আমার আজকের নতুন পকেট কেপটা অনেক ঘের দেয়া হয়েছে, ফ্রিলও দেয়া হয়েছে, ঠিক আছে? যারা লম্বা পছন্দ করেন, তারা এটা নিবেন। আমারটা কিন্তু অনেক লম্বা, আমারটা আমি মনে করি যে মানে একদম সুন্দর করে একটু ঘিরে পরার যারা পছন্দ করেন, হ্যাঁ একদম পাও দেখা যাবে না, একদম ইনারের সাথে একদম সেম টু সেম হাইটে থাকবে বা একটু শর্ট হবে, তারা এটা নিবেন। অনেকদিন পর এতটা লম্বা এবং এতটা ঘের দিয়ে একটা কেপ আসছে। আচ্ছা, এটার প্রাইস 3000 টাকা আর আমারটা 3500 টাকা। এগুলো কিন্তু আছে স্টকে। এরপরে আরো কিছু পকেট কেপ দেখিয়ে দেই। এটার প্রাইস 3800 টাকা। এটাতেও আমরা কারচুপির কাজ করেছি, তবে প্রিন্টের ভিতরে। এটার প্রিন্টটা অনেক কিউট আছে, আপনার যদি এরকম কিউট কাজ ভালো লাগে নিতে পারেন। আপু তোমার হাতেরটা মাশাআল্লাহ খুব সুন্দর, thank you লাইলা আপু, thank you so much. আমি নূপুর, তো আপু তুমি অনেক সুন্দর করে হিজাব পরো মাশাআল্লাহ, thank you so much Nupur আপু, অনেক অনেক ভালোবাসা, দোয়া রাখবেন। ব্লু কালার কেপের প্রাইস কত? ব্লু কালার আমি যে কেপটা পরেছি এটা প্রায় 3500 টাকা, আমার কেপের প্রাইস 3500 টাকা। ব্লু হিজাব হবে, একদম ব্লু কালার, ব্লু কালার কেপের প্রাইস কত? 3500। হিজাব হবে ব্লু কালার, হ্যাঁ আপু ব্লু কালার হিজাব হবে, ব্লু কালার হিজাব হবে, ব্লু কালার হিজাব হবে। আমি হচ্ছে একটু হালকা কালার হিজাব পরেছি, আমার মনে হলো হালকা কালার হিজাব একটু পরলে ভালো লাগবে, মানে ফুল ব্লু না পরতে, এই কারণে আমি হচ্ছে এই কালারটা পরেছি। ভালো লাগছে না এই কালারটা? আসসালামু আলাইকুম মিষ্টি আপু, কেমন আছেন? জিতা অপরাজিতা আপু ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। এটার প্রাইস পড়ছে 3800 টাকা। হ্যাঁ এটা আমাদের স্টকে আছে, আপুদের যদি এটা ভালো লাগে আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব। যারা যারা আমরা নিতে চাই আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করব। এরপর আরেকটা কেপ দেখাই আপনাদের, এই কেপটা অনেক সুন্দর, এটার প্রাইস পড়ছে 2800 টাকা। এটার প্রাইস পড়ছে 2800 টাকা। এটা প্রিন্টের ভিতরে কাজটা করা আছে কারচুপির, এই যে দেখেন কারচুপির কাজটা হচ্ছে এখানে আমরা পেয়ে যাচ্ছি, আর এটা হচ্ছে প্রিন্টের ভিতরে। এইটা কিন্তু আমাদের এখন স্টকে আছে, অল্প কিছু পিস আছে, যদি ভালো লাগে পেজে ইনবক্স করবেন। এরপর যেটা দেখাবো একদম এক্সক্লুসিভ একটা কালেকশন, এইটার প্রাইস হচ্ছে গিয়ে আমাদের 12500 টাকার আমাদের একটা কেপ, যেটার সাথে এত সুন্দর করে গর্জিয়াস করে কারচুপির কাজ করা আছে পুরোটা জুড়ে। এটা কিন্তু শুধু কারচুপি বললে ভুল হবে, একটু জারদৌসি টাইপের কাজ কিন্তু এটার ভিতরে করা হয়েছে, এমব্রয়ডারি আছে, আবার এটার সাথে আমরা পার্লের কাজ দিয়েছি। এটা অনেক ডিফারেন্ট একটা কেপ আপু। আবার দেখেন এটার সাথে কিন্তু কাটওয়ার্কের কাজ করে জরি সুতা দিয়ে লক করা হয়েছে। সো এইটা হচ্ছে আমাদের যত কেপ আছে সবগুলোর মধ্যে একটু ডিজাইনার টাইপের কেপ থাকে না, একটু সময় নিয়ে বানানো যে কেপগুলো, সেটার মধ্যে থেকে একটা। 12,500 টাকা এই কেপের প্রাইস। এটা পরে আমার পেজে ছবি আপলোড করা আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। হ্যাঁ, এটার কিন্তু ছবিও আমি পেজে আপলোড করে দিয়েছি। 12,500 টাকা প্রাইস পড়ছে। যার যার ভালো লাগবে আপুরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। আবায়ন গাউনের আরো কিছু কালেকশন আছে, যেমন দেখেন এরকম আমাদের কিছু খিমার কেপ আছে, যেমন 4000 টাকার এই খিমার কেপটা খুবই ফেমাস, সবার মনে হয় আপনাদের মনে থাকার কথা এই কেপটা না। এই কেপটা আমাদের প্রচুর রিস্টক করতে হয়, সবার অনেক পছন্দ। 4000 টাকার একটা কেপ দেখেন, এটাতে এমব্রয়ডারি কারচুপি সবগুলো কাজই আছে, খুবই সুন্দর। শারিফা সুমি আপু বলেছে মাশাআল্লাহ, রং বেরঙের কারুকার্য খচিত কেপের কাজগুলো খুবই সুন্দর, দৃষ্টিনন্দন অস্ট্রেলিয়া থেকে। Thank you so much আপু, thank you so much, অনেক অনেক ভালোবাসা। 4000 টাকা আমাদের এই কেপটা প্রাইস। আপনাদের যদি এটা ভালো লাগে আপুরা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন। এটা স্টিল now আমাদের স্টকে এখনো রাখা হয়েছে আপনাদের জন্য। এরপর আরেকটা কেপ দেখায়, এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। এটাও আছে, এটা কিন্তু প্রিন্টের ভিতরে একটা খিমার কেপ, এটার সাথে কারচুপি কাজ আছে, অতটা যে চোখে বোঝা যায় এমন না, খুবই খুবই সাটেল কাজ আছে। যাদের একটু হালকা কাজ ভালো লাগে তারা কিন্তু আমরা এটা নিতে পারছি। এরপর আমি একটু চলে যাব এমব্রয়ডারি ভিতরে। বেসিক্যালি আজকে এমব্রয়ডারি কালেকশন নিয়ে কথা বলার কথা ছিল না, বাট তারপরে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের 2500 টাকা, অনলি 2500 টাকা প্রাইসের একটা এমব্রয়ডারি কেপ। আপনাদের যদি বাজেটের ভিতরে নিতে হয় তাহলে এমব্রয়ডারি গুলা নেন আপু, একদম বাজেটের ভিতরে নিতে হলে এমব্রয়ডারি গুলো আপনারা নিতে পারেন। এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে, 2500 টাকা এটার প্রাইস পড়ছে। ওকে, এটা আমাদের কাছে আছে। এটার আরেকটা কালার আছে আমাদের ব্ল্যাক, এটা আরেকটা ব্ল্যাক কালার আছে, এটাও 2500 টাকা। এটা একটু আবায়া টাইপের কেপ, মাঝে মাঝে কিন্তু একটা ফাড়া আছে, এটা কিন্তু আবায়া টাইপের একটা কেপ, মাঝে একটা ফাড়া আছে, ঠিক আছে। পেজে আপনারা ইনবক্স করে ফেলবেন যদি এটা নিতে চান তাহলে। 2500 টাকার আরো কিছু কেপ আছে, একটু দেখাই। 2500 টাকার আমাদের এই কেপটা দেখিয়ে দেই, এটাও 2500 টাকা, আবার এটাও 2500 টাকা, দুইটাই কিন্তু 2500 টাকা। একই রকম জাস্ট কালার আলাদা, একই রকম জাস্ট কালার আলাদা। দেখেন এটা হচ্ছে মেরুন কালারটা, এটার আমরা একটা রিলস দিয়েছি, এটার আমরা আজকে একটা রিলস শেয়ার করেছি, আপনি দেখে নিতে পারবেন যে আমাকে পরে কেমন লাগছিল বা আপনাকে পরে কেমন লাগবে, আইডিয়া পাবেন। আর হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, সেম ভাবে একদম জর্জেট ফ্যাব্রিকের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে চারদিকে, 2500 টাকা করে এগুলার প্রাইস পড়ছে। সেম এমব্রয়ডারি, জাস্ট আমাদের কালার আলাদা, জাস্ট কালার আলাদা, 2500 টাকা করে। আজকে লাইভটা আমি আর বড় করব না, আজকে লাইভটা হচ্ছে এ পর্যন্তই রাখবো আপনাদের জন্য। আজকে যা দেখানোর ছিল এগুলো আমরা অলরেডি দেখিয়ে দিয়েছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের মেইন কালেকশন হচ্ছে আমার পরা এই পকেট কেপটা। এটার সাথে কারচুপির কাজ পেয়ে যাচ্ছে, ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়াল। এটার ভেতরে যখন আপনি যেটাই পরেন না কেন, আপনি শাড়ি, সালোয়ার কামিজ কিংবা আমার মতো ইনার দিয়ে পরতে পারবেন। এটা ফুল স্লিভের পরবেন, নয়তো হাতাটা দেখা যাবে। যেহেতু এটা ট্রান্সপারেন্ট, দেখেন এখান থেকে এতটুকু পরিমাণ কিন্তু হাতাটা দেখা যাবে। সো অবশ্যই আপনি ফুল স্লিভের কিছু পরবেন, সেটা ইনার পরতে পারেন, সেটা আপনি সালোয়ার কামিজও পরতে পারেন, যেটাই আপনি পরেন না কেন অবশ্যই ফুল স্লিভ পরার চেষ্টা করবেন এটার সাথে, ঠিক আছে? প্রাইস হচ্ছে 3500 টাকা। আমার ইনার প্রাইস 1800 টাকা, আমার হিজাবের প্রাইস অনলি 250 টাকা। আপনি যদি ব্লু কালারটার সাথে ম্যাচিং করতে চান, অন্য কোনো ব্লু কালার ম্যাচিং করে পরতে পারেন। আমার কাছে গ্রে কালারটা ভালো লেগেছে, আমি কারচুপি কাজের সাথে ম্যাচিং করে এটা পরেছি, ঠিক আছে? পছন্দ হলে পেজ ইনবক্স করে ফেলবেন, আমি একটু দেখিয়ে দিব আমাদের কালেকশনটা আরেকবার। কারচুপি কাজ পাঁচটা পাঁচটা করে দুই দিকে টোটাল 10টা কাজ আমরা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে কাজটা, আপনারা একটা ছবি তুলে রাখতে পারেন, যারা নিবেন অবশ্যই মিলিয়ে নিবেন যে আমি লাইভে যেটা দেখাচ্ছি সেটাই আমার সেম টু সেম আমি পাঠালাম কিনা। অবশ্যই একটা স্ক্রিনশট রেখে দিবেন এবং পরবর্তীতে মিলিয়ে নিতে পারেন। ওকে, এই হচ্ছে আজকে আপনাদের সাথে কথাবার্তা। আমি আর লাইভটা বড় করব না, লাইভটা আমি এখানে শেষ করব। সবার জন্য শুভকামনা, আমার জন্য দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।